বারাসাতের কালীপুজো দেখতে বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন মণ্ডপ এবং আলোকসজ্জা উপভোগ করতে বারাসাতের কালীপুজোয় সেই ঐতিহ্যের ধারা অব্যাহত রেখে চলেছে কেএনসি রেজিমেন্ট হে বঙ্গভূমি তুমি অন্তর্জামী এই থিমের মাধ্যমে বাংলার ও সংস্কৃতিকে তুলে ধরে ছেষট্টিতম বর্ষে বারাসাতের কালীপুজোয় আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কেএনসি রেজিমেন্ট অভিনব থিম এবং আলোকসজ্জার মাধ্যমে দর্শনার্থীদের মনে আগেই জায়গা করে নিয়েছে কেএনসি রেজিমেন্ট বাংলায় যে ভারতবর্ষের শক্তির উৎস সেই বার্তাই এই থিমের মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছে ক্লাব কর্তৃপক্ষ শুধু মণ্ডপ এবং মাতৃ প্রতিমাই নয় গোটা কেএনসি রোড জুড়ে আলোকসজ্জার নজরকারে সকলের বর্তমান সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলা ও বাঙালিকে বিশ্ব দরবারে তুলে ধরার যে প্রয়াস কেএনসি রেজিমেন্ট করছে তা দেখতেই মুখিয়ে রয়েছেন দর্শনার্থীরা আঠেরোই অক্টোবর এই পুজোর উদ্বোধন হবে এদিন বারাসত পৌরসভার চেয়ারম্যান তথা কেএনসি রেজিমেন্ট ক্লাবের সাধারণ সম্পাদক অশ্বনী মুখার্জি জানান বর্তমান সামাজিক প্রেক্ষাপটে সারা ভারতবর্ষ জুড়ে বাঙালিকে অবনমন করবার যে প্রচেষ্টা তার বিরুদ্ধে কেএনসি সজ্জার ছেষট্টিতম বর্ষ পদার্পন করলাম এবং এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে বাংলার কৃষ্টি সংস্কৃতি কালচার এতটাই শক্তিশালী যে কোন প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা হবে না বাংলাকে দমিয়ে রাখার ক্ষেত্রে সেটা অর্থনৈতিক দিক দিয়ে হোক সামাজিক দিক দিয়ে হোক রাজনৈতিক আঠেরো তারিখ মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনের হাত ধরে আমাদের সভার প্রিয় সাংসদ ডাক্তার কাকুলি গস্তস্তিদারের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবারের পুজোয় আমাদের সভাপতি মাননীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এদের সকলের উপস্থিতিতে অশোকনগরের বিধায়ক জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীর উপস্থিতিতে আর বিভিন্ন চলচ্চিত্র শিল্পীরা তো আসবেন যে কদিন আমাদের পুজোর থাকবে স্বাভাবিকভাবে ভালো হবে মানুষের কাছে খুব মনোগ্রাহী হবে মানুষ নস্টালজিক হবে বাংলা এবং বাঙালিয়ানা সংস্পর্শে আমরা কতটা যে এনরিচড যে কথা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন বাংলার অস্মিতার কথা সেটা চাক্ষুষ মানুষ উপলব্ধি করতে পারবেন থাকবে বাংলার বিভিন্ন পুরোনো দিনের ঘটনা আলোর মধ্য দিয়ে মানুষ উপভোগ করতে পারবেন দেখতে পারবেন যে বাঙালি কেন এতটা সমাজে সমাদৃত ভারতবর্ষের মুখে সমস্তটাই কিন্তু আমাদের দেশীয় বাংলার কৃত্রিমতা ওখানে কিছু নেই দেবাশিস গুচ্ছাইত আমাদের আর্টিস্ট এবং দেখলে বুঝতে পারবেন সমস্ত জিনিস টেরাকোটা থেকে শুরু করে বাংলার যা সবই ওর মধ্যে থাকবে তো আমাদের মূল তো হয় মার মূর্তি ওর সাইডে আমাদের নিশ্চিত থাকবে যে প্রেক্ষাপটে আমাদের এবার উপস্থাপনা এবারের মন্দিরটা হচ্ছে আমাদের সেন্টার অফ পাওয়ার আমরা বোঝাতে চাইছি বাংলা ভারতবর্ষের সেন্টার অফ পাওয়ার সেটা স্বাধীনতার যুদ্ধ হোক আজকের দিনে হোক সেই মন্দিরে মা কালী শক্তির আরাধনা কেন্স রেজিমেন্ট করছে সবাই মিলে দেখুন উপভোগ করুন বুঝবার চেষ্টা করুন এবং বাঙালি হিসেবে গর্বিত এ এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ স্মরণীতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়ে এ ছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে এ ছাড়াও থাকছে আরো একগুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে পূরণ